কথিত আছে, তার হাতে স্পর্শ করলেই বোবা কথা বলতে পারে, বধির শুনতে পারে এবং অসুস্থ মানুষ মুহূর্তেই সুস্থ হয়ে ওঠে। জিন তাড়ানোও নাকি তার কাছে খুবই সহজ বিষয়। কিন্তু যাকে নিয়ে এত আলোচনা, তিনি কোনো জাদুকর বা অলৌকিক মানুষ নন, বরং নিজেকে সাধারণ একজন ধর্মীয় আলেম হিসেবে পরিচয় দেন। তার দাবি, শুধুমাত্র কোরআনের আয়াত ব্যবহার করেই তিনি অসুস্থ ও মানসিকভাবে বিপর্যস্ত মানুষদের চিকিৎসা করেন। সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় ব্যাপক আলোচিত এই ব্যক্তির পরিচিত নাম MalaAliKurdistani। যদিও ফেসবুক পেজে তিনি নিজের নাম ব্যবহার করেন ডক্টর আলী মাহমুদ হাসান, আবার নিজ গ্রামে পরিচিত মোল্লা আলী কালাক নামে। যাই হোক, তার জনপ্রিয়তা শুধু কুর্দিস্তানেই সীমাবদ্ধ নয়, ফেসবুক ও ইউটিউবে তার কোটি কোটি অনুসারী রয়েছে। বাস্তব জীবনেও তাকে কেন্দ্র করে হাজারো মানুষের ভিড় দেখা যায়। ভিডিওতে দেখা যায় তিনি কোরআনের আয়াত পড়ে অসুস্থ, বাকপ্রতিবন্ধী কিংবা শারীরিক সমস্যায় ভোগা মানুষদের নাকি সুস্থ করে তুলছেন। এ কারণে অনেকেই তাকে অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী ভাবতে শুরু করেন। তবে এই সব ভিডিওর আড়ালে রয়েছে ভিন্ন বাস্তবতা। মালা আলী ইরাকের কুর্দিস্তানের কালাক্ষা গ্রামের বাসিন্দা। সেখানে তিনি একটি হিলিং সেন্টার চালু করেছিলেন, যেখানে নানা ধরনের বিকল্প চিকিৎসা দেওয়া হতো। এমনকি ক্যান্সারের রোগীকেও চিকিৎসার প্রতিশ্রুতি দিতেন। তবে তার পদ্ধতি ছিল অদ্ভুত: উটের দুধে মূত্র মিশিয়ে পান করানো এবং রোগীকে চাবুক মারা। এ সব বেআইনি কার্যকলাপের কারণে ইরাকি অথরিটি তাকে একাধিকবার গ্রেফতার করে। এমনকি এক নারীর সাথে প্রতারণার অভিযোগেও তিনি আইনের মুখোমুখি হয়েছিলেন। পরবর্তীতে তিনি সৌদি আরবে পালিয়ে যান। সেখানে দু হাজার বিশ সালে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দাবি করেন তিনি এক অন্ধ মানুষকে সুস্থ করেছেন। কিন্তু তদন্তে বের হয় পুরো ঘটনায় সাজানো নাটক, আর ওই অন্ধ ব্যক্তিকে তিনি পাকিস্তান থেকে ভাড়া করেছিলেন। এ ঘটনার পর সৌদি আরবেও তাকে গ্রেফতার করা হয়। জামিনে মুক্তি পেয়ে তিনি তুরস্কে চলে যান এবং আবারও একটি হেলথ ক্লিনিক খোলেন। কিন্তু আগের মতো কার্যকলাপ শুরু করায় শেষ পর্যন্ত সেখান থেকেও তাকে বহিষ্কার করা হয়। এরপর তিনি পাকিস্তানে আশ্রয় নেন। সেখানে গিয়েও বিপুল জনপ্রিয়তা পান এবং ভক্ত অনুসারীর সংখ্যা বেড়ে যায়। এমনকি দেশের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের সাথেও তার দেখা হয়। তবে অনেক ইসলামী বিদ্বান ও আলেম তাকে প্রতারক হিসেবে অভিহিত করেছেন। তাদের মতে তার এসব কর্মকাণ্ড শুধুই মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে অর্থ উপার্জনের কৌশল। তবুও এখনও হাজারো মানুষ তার অনুসরণ করে যাচ্ছেন। যতদিন মানুষ অজ্ঞতা ও কুসংস্কারে বিশ্বাস করবে, ততদিন মালা আলী কুর্দিস্তানির মতো ব্যক্তিরা সমাজে বিভ্রান্তি ছড়াতে থাকবে।